বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। তাকিনা দিন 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 ধা, প্রাণপণে লড়ে যা, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। তাকিনা দিন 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 ধা, প্রাণপণে লড়ে যা, জয় হবে নিশ্চিত, দুঃখ ভুলে যা। বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ।
ফেলছেন বা করেন, তার কাছে এটা কিছুই না, এবং উনি এর চেয়েও বেশি সম্মান পাওয়ার দাবিদার। আর ওনার সম্মান হবে আমাদের সাফল্য। আপনারা কি বলেন? তো আমরা প্রত্যেকেই এভাবে সম্মানিত হওয়ার যোগ্যতা অর্জন করলেই আসলে মহিউদ্দিন ভাই এই পরিশ্রম সফল হবে এবং তা পূর্ণতা পাবে। আমরা কি সবাই রাজি? তো আজকে যে সেলিব্রেশনটা দেখলেন, এটা হচ্ছে একটা সেলিব্রেশনের ট্রেইলার। আসল সেলিব্রেশন কিন্তু আগামী শুক্রবার 3 তারিখ হচ্ছে ঢাকাতে, বুঝতে পারছেন? তো এটা শুধুমাত্র নমুনা দেখাইলাম আমরা। তো আগামী শুক্রবার 3 তারিখ ঢাকা বিএমএ অডিটোরিয়াম প্রেস ক্লাবের সামনে, এখানে দুপুর 3টা থেকে celebration program, mega celebration program. এখানে বাংলাদেশের সমস্ত ক্রাউন ফোরামের লিডার্স এবং অন্যান্য লিডার্স এবং ইন্ডিয়া থেকে হিরো স্যার উপস্থিত থাকবেন। আপনারা সবাই 3 তারিখের প্রোগ্রামে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ।